উনিশশো চুরানব্বই ফুটবল বিশ্বকাপ আমেরিকাতে অনুষ্ঠিত হয় এবং এই বিশ্বকাপের পরপরই কিন্তু একটা বিশাল বড় একটা ঘটনা ঘটে যায়, যেটা অনেক ফুটবলার প্রেমী জানে, অনেকেই জানে, কিন্তু যে প্লেয়ারটাকে নিয়ে এই ঘটনাটা ঘটেছিল হয়তো বা অনেকেই জানে না। তার নাম হলো আন্দ্রেস ইসকোবার। আন্দ্রেস ইসকোবার কলম্বিয়ার প্লেয়ার ছিলেন এবং উনিশশো চুরানব্বই সালের আমেরিকার বিশ্বকাপে তার দল কলম্বিয়ার হয়ে তারা কিন্তু ফুটবল বিশ্বকাপে অংশগ্রহণ অংশগ্রহণ করেছিল। কলম্বিয়া কিন্তু সেই সময়ে অনেক হট ফেভারিট ছিল। হট ফেভারিট হওয়ার একটা কারণও ছিল, কারণ বা বিশ্বকাপের বাছাই পর্বে তারা কিন্তু আর্জেন্টিনাকে পাঁচ শূন্য গোলে হারিয়ে তারপরে বিশ্বকাপে তারা আসে এবং সেই হিসেবে হট ফেভারিট হিসেবে ছিল কলম্বিয়া। আন্দ্রেস ইসকোবার কলম্বিয়ার প্লেয়ার ছিল এবং ডিফেন্ডিং মিডফিল্ডার হিসেবে সে খেলতো এবং তার একটা ভুলের কারণেই কিন্তু তার প্রাণ দিতে হয়েছে। আন্দ্রেস ইসকোবার ছিল ডিফেন্ডিং প্লেয়ার এবং তাকে কিন্তু জেন্টেল অফ the football বলা হতো, কারণ তা আন্দ্রেস ইসকোবার অনেক নম্র ভদ্র ছিল, কিন্তু তার একটা ভুলের কারণেই তার প্রাণটা গিয়েছে। হয়তো আপনারা জানেন, সেটা হলো তার একটা আত্মঘাতী গোলের কারণেই উনিশশো চুরানব্বই সালে কলম্বিয়া এবং সুইজারল্যান্ডের ম্যাচে সম্ভবত এক শূন্য গোলে তারা ড্র হয়েছিল এবং শেষ মুহূর্তে আন্দ্রেস ইসকোবারের একটি আত্মঘাতী গোলে সুইজারল্যান্ড দুই এক গোলে জিতে যায় এবং সেই সেই ম্যাচের পর থেকেই দর্শকরা, কলম্বিয়ার দর্শকরা হয়তো অনেক ক্ষুব্ধ ছিল। ক্ষুব্ধ হওয়ার কারণও ছিল, কারণ কলম্বিয়া সেই সময়ে অনেক হট ফেভারিট দল ছিল। আমি আগেই বলেছি অনেক হট ফেভারিট দল ছিল, কলম্বিয়ার মানুষের অনেক আশা ছিল, ই ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো কলম্বিয়া হট ফেভারিট হয়ে কিন্তু সেই বিশ্বকাপে গ্রুপ পর্বে থেকে তারা বাদ পড়ে যায়। তাদের সেই গ্রুপ পর্বে ছিল রোমানিয়া, সুইজারল্যান্ড, যুক্তরাষ্ট্র এবং কলম্বিয়া। দুইটা ম্যাচ হেরেছিল এবং একটা ম্যাচ জিতেছিল শুধুমাত্র যুক্তরাষ্ট্রের সাথে দুই এক গোলে, দুই শূন্য গোলে জিতেছিল। কিন্তু অন্যান্য ম্যাচগুলোতে সুইজারল্যান্ড, রোমানিয়ার সাথে তারা হেরে গিয়েছিল এবং তাদের তারা মাত্র তিন পয়েন্ট নিয়ে তারা কিন্তু দ্বিতীয় পর্ব পার করতে পারেনি। সেই হিসাবেই হট ফেভারিট হয়েও বিশ্বকাপ থেকে বাদ পড়ে যাওয়া এবং জনগণের প্রতি একটা আক্ষেপ তৈরি হয়েছিল এবং বিশেষ আক্ষেপ তৈরি হয়েছিল সেই আত্মঘাতী গোলের কারণে। সেই জন্য বিশ্বকাপের শেষে যখন কলম্বিয়া দল দেশে ফিরে চলে যায়, আন্দ্রেস ইসকোবারের প্রতি জনগণের একটা ক্ষোভ ছিল। সেই হিসেবে উনিশশো চুরানব্বই সালের দুই দুই জুলাই যখন একটা নাইট ক্লাবের বাইরে কিন্তু সেই অ্যান্দ্রেস অ্যান্দ্রেস ইসকোবারকে গুলি করে করা হয়। অনেকে ধারণা করেন এটা এই এই গুলি তাকে গুলি করে হত্যা একটাই কারণ ছিল, সেটা হলো সেই আত্মঘাতী গোল। এবং অনেকে সেটাই মনে করে যে সেটার কারণেই, কারণ তার ওই আত্মঘাতীর গোলে পুরো দেশ ভেঙে পড়েছিল ওই সময়। হয়তোবা আমরা হয়তো এখন বুঝতে পারছি না, ফুটবল একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা এবং আত্মঘাতী গোলে বিশ্বকাপ থেকে বাদ পড়ে যাওয়া এটা অনেক বড় একটা আক্ষেপ, অনুশোচনা, মন ভাঙা, হৃদয় ভাঙার মতো একটা বিষয়। সম্ভবত ধারণা করা হয় কিছু মাফিয়া জুয়ারি যারা ম্যাচকে জুয়ারি হিসেবে ব্যবহার করেছিল এবং আন্দ্রেস ইসকোবার আন্দ্রেস ইসকোবারের আত্মঘাতী করে ম্যাচটা হেরে যায় এবং তাদের লক্ষ লক্ষ টাকা না লস হয়ে যায়। সেই হিসেবে কিন্তু কিছু অনেকে ধারণা করেন যে কিছু মাফিয়া তারা গুলি করে তাকে হত্যা হয়। তো একটা কথা আমাদের মনে রাখতে হবে, ফুটবল ভালোবাসার জায়গা যতটুকু হোক, এটা খেলা। কোনো প্লেয়ার, কোনো খেলোয়াড়ই কোনোভাবেই কোনোদিন চায় না যে তার নিজ দেশ, তার নিজ দল আমার জন্য হেরে যাক।